কোথায় ভাইয়া চলেন, কোথায় নামবেন? বনশ্রী D block. 200 দিয়েন ভাইয়া, 150 তো কম হয়ে যায়, 180 টাকা দেন নিয়ে যাই। সেটা থাকলে হলো অন্য ব্যাপার, সমস্যা নাই, নেন। হ্যাঁ করি ভাইয়া। ভিডিওতে আপনারা রাখলে কি কোনো সমস্যা আছে? ভিডিওতে আপনারা রাখলে সমস্যা আছে কোনো? ঠিক আছে,
প্রথম ট্রিপটি শুরু করলাম 150 টাকা। তো ভাই 150 টাকা দিতে চাইলো, 150 টাকায় আমি রাজি হলাম।
এইটাই না? আচ্ছা আচ্ছা। হুম, হ্যাঁ ভাই welcome. গলি টলি চিনি তো, এই জন্য আর কি তাড়াতাড়ি আসতে পারি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আরেকটি ট্রিপ নিয়ে আসলাম গুলিস্তানে, এটা ভাড়া হচ্ছে 180 টাকা দিবে। মোট দুই ট্রিপে 330 টাকা ইনকাম হলো।
এই জায়গা দাঁড়াই দি। আচ্ছা এই জায়গা, এই জায়গা, এই দিক দিয়ে হাইটে যায় গা, সমস্যা নেই। এটা সাহস আছে অনেক, খালি এটা হুন্ডা কিনে দেন। হ্যাঁ, কি হুন্ডা কিনবা?
হিন্দু কেউ
কি হুন্ডা কিনবা? তাই
ডাকাত ডাকাত ডাকাইত হইবে।
সাহস অনেক, জোরে চালান,
ডাক্তারে ইঞ্জেকশন দিয়েছে এরমের, কয় এত চালাকা, কয় ও ভয় পাই না, হচ্ছে বড় দেন ভয় পাই না।
চালাক আছে।
এ বড় ছেলে খুবই ভদ্র।
না না, ছোটটা গুলো একটু বেশি হয় মনে হয় না?
হ্যাঁ,
ঠিক আছে আপা, ধন্যবাদ।
অনেক কথা বললাম।
হ্যাঁ না ঠিক আছে, দাঁড়াবো, পরীক্ষা আছে মনে হয় না ভাই?
আরেকটি ট্রিপ নিয়ে আসলাম শেরেবাংলা নগর, এটা তিন ট্রিপে ইনকাম হলো 490 টাকা। দেখে থাকুন দর্শক কত টাকা ইনকাম করে আসছে।
ও ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
বাংটি তো
ধরেন তো ভাইয়া, দাঁড়ান, কত দিছি? 600। ভাই কই যাবেন আপনি? নেন। ঠিক আছে ভাই।
আর একটি টিপ নিয়ে আসলাম মাতুল, এটা ভাড়া আছে 260 টাকা। মোট 5 টিপে ইনকাম হলো 750 টাকা।
তো কারণ বাজার না,
এটা আমি সঠিক চিনি না, বুঝিনি, এটা লাগবে।
চলেন লয়ে যাই।
কত ভাই? আমার বাজেট কম, মিলারে 100 টাকা 200 টাকা।
নিয়ে 100 টাকা কি যাবে, কিন্তু তো 100 টাকা তেলই লাগবো। চোখেরই ইশারা বোঝে না। যাবেন কই ভাই? কই নামবেন?
জসিমউদ্দিন, 1 নম্বর সেক্টর, 14 নম্বর রোড।
তো আপনি তো যান, কত করে যান ভাইয়া?
কত করে যায় হেটা হিসাব না, কত করে নিবেন হেটা যান।
400 টাকা দিয়ে নেন ভাই, বেশি কিন্তু চাই নাই আপনার কাছে।
300 না, 300 না, টাকা নিবেন।
আচ্ছা 50 টাকা দিয়েন, বেশি চাই নাই ভাইয়া। এটা টোল ভাড়া আছে, আছে। আচ্ছা টোল ভাড়াটা দিয়ে দেন, নেন নিয়ে আসি ভাইয়া।
আবার
এনতে তো এত কমে তো যাওয়া যায় না, বুঝলেন না, রাস্তা তো অনেক না।
আর একটি টিপ নিয়ে আসলাম হচ্ছে উত্তরাতে 1 নম্বর সেক্টরে, এটার ভাড়া হচ্ছে 320 টাকা। উনি টোল ভাড়াটা দিয়ে দিল। মোট 6 টিপে ইনকাম হলো 1070 টাকা।
রাখবো?
ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ঠিক আছে। ভাড়া ছিল।